ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা এই গাছটায় ফল আছে।
হুম। হুম। চার লক্ষ?
জি, বিঘা প্রতি।
তাহলে তো সাধারণ মানুষের পক্ষে এটা সম্ভব না।
না, সাধারণ মানুষের। দাদা
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, উদ্যোক্তার খোঁজের নিয়মিত আয়োজনে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রয়েছি হচ্ছে একটা বিদেশি ফল স্ট্রবেরির ক্ষেতে। তবে এই স্ট্রবেরি যিনি চাষ করেছেন সেই মানুষটা কিন্তু বিদেশি নন, তিনি হচ্ছে আমাদের বাংলাদেশি, আমাদের বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলার মানিকপুর গ্রামের সজল আহমেদ ভাই। আপনারা যিনাকে হলুদ মালটা, কমলা এগুলার ক্ষেত্রে বেশিরভাগ দেখেছেন, এছাড়াও হচ্ছে চার জাতের তিনি কিন্তু কুলের চাষাবাদ করেছিলেন গত বছর, বা দীর্ঘদিন যাবৎ তিনি এই ফলের উচ্চ মানের উচ্চ দামের ফল ফসলের সাথে রয়েছেন। তিনি এবার নতুন চারটি জাতের স্ট্রবেরি ফলের চাষাবাদ করেছেন। দেখতে যেরকম সুন্দর, সুমিষ্ট এবং এটার বাজার দরও রয়েছে বেশ ভালো, যে কারণে তিনি দিন দিন উদ্বুদ্ধ হচ্ছেন নতুন নতুন ফল ফসল চাষাবাদে। তবে আমরা আজকে এখানে এসে যেটা দেখতে পেরেছি, চারটা যে জাতের এখানে চাষাবাদ করা হয়েছে তার মধ্যে বিস্তর পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। কোথাও হয়তো কিছুটা কম হয়েছে, কিছুটা হয়তো একেবারেই খারাপ হয়েছে, আর কিছু জাত আমরা দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে খুবই দারুণ সুন্দর হয়েছে এবং ফলনটাও মাশাআল্লাহ। যাই হোক, আজকে আমরা স্ট্রবেরি চাষাবাদ নিয়ে কথা বলার চেষ্টা করব, পাশাপাশি কোন জাতটা চাষ করে বাণিজ্যিকভাবে লাভবান হলেন এই সজল ভাই, এবং আপনারা যারা স্ট্রবেরি ফলের চাষাবাদ ভবিষ্যতে করতে চাচ্ছেন তারা কোন জাতের চাষাবাদ করলে বাণিজ্যিকভাবে লাভবান হতে পারবেন, এমন একটি তথ্যচিত্র আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন সাহেব আলীর ক্যামেরায় স্ট্রবেরি চাষের উপরে আজকে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। সজল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার আজকে স্ট্রবেরি খেতে চলে আসছি আমরা।
জি, স্ট্রবেরি এখানে চারটা ভ্যারাইটি করেছি।
আচ্ছা, তাই নাকি?
তা আজকে আপনাকে পার্থক্য বোঝাবো যে ভালো মন্দ আসলে জাত কিন্তু ভালো না হইলে মানে সব দিক থেকে লস হয়ে যাবে। এই যে আমাদের এই পিছনে দেখেন, এগুলো বাড়ি ওয়ান বাড়ি টু লাগানো আছে, একদম পুরা শেষ।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে আপনার আমেরিকান ফেস্টিভ্যাল আছে, আমেরিকান কার্নিভাল আছে, এগুলোর রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা। যাই হোক, আমরা স্ট্রবেরি প্রসঙ্গে তো আসবই, তবে তার আগে যে কারণে আপনি সারা বাংলাদেশে জনপ্রিয়, সেই মালটা কমলা কেমন বিক্রি হলো সেটা একটু জান।
জি জি ভাই, আলহামদুলিল্লাহ মালটা কমলা এবছর অনেক টাকার বিক্রি করেছি। প্রায় দর্শনার্থীদের মালটা কমলা প্রায় তিরিশ লক্ষ টাকার মালটা কমলা খাওয়াইছি নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাস পর্যন্ত।
আজকে তো ফেব্রুয়ারির প্রায় শেষের দিকে চলে আসছে।
জি, ফেব্রুয়ারিতেও ছিল মালটা।
আচ্ছা, হ্যাঁ, যাই হোক, আমরা মানে মালটা কি কমলা শেষ অলরেডি?
হ্যাঁ, মালটা কমলা অলরেডি শেষ।
এখন কি কি প্রজেক্ট রানিং আছে এই সময়?
এখন আমাদের বড়ই নিয়মিত বিক্রি করা হচ্ছে, স্ট্রবেরি বিক্রি করা হচ্ছে, নিয়মিত পেয়ারা হারভেস্ট করছি।
হুম হুম হুম
কিছু কাঁঠাল ছিল, কাঁঠালগুলোও আপনার দু একদিনের ভিতরে বিক্রি হয়ে যাবে, সব বিক্রি করে ফেলবো।
স্ট্রবেরি তো আজকে হারভেস্ট চলছে বোধহয়।
হ্যাঁ, স্ট্রবেরি আজকে হারভেস্ট চলছে।
এটা কি প্রতিদিন করতে হয়?
স্ট্রবেরি প্রতিদিনই হারভেস্ট করি।
প্রতিদিন সকালে?
হ্যাঁ, প্রতিদিন সকালে।
কোথায় বিক্রি করেন এটা?
হ্যাঁ, এগুলো আমরা ঢাকা, চিটাগাং, তারপরে গোপালগঞ্জ এখান থেকে প্যাকেটিং করে পাঠাই দিই।
কেমন দাম পাওয়া যাচ্ছে?
এখন বর্তমান বাজার হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেডেরগুলো, বি গ্রেডেরগুলো চারশো পঞ্চাশ টাকা।
যাই হোক, তাহলে আমরা, আপনি বলছিলেন যে জাতের পার্থক্য বোঝাবেন, ফলন বোঝাবেন।
জি জি,
এটা দেখাতে হলে আমাদের তো সরাসরি দেখাইতে হবে। হ্যাঁ, আমরা একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, একটু দেখাই।
হ্যাঁ, এগুলো হচ্ছে আমেরিকান ফেস্টিভ্যাল।
হুম
এগুলো দেখেন, আমি গুনে গুনে দেখাই।
হুম
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, এই গাছটায় ফল আছে।
হুম হুম
আর
এই এখানে একটা গাছ কেন? এখানে তো যে গাছটা আমরা দেখছি,
এখানে যে যে কয়টা গাছ এরকম বিশটা, তিরিশটা, চল্লিশটা করেও ফল আছে কিছু কিছু গাছে।
তাই নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কি আমেরিকান?
এটা আমেরিকান ফেস্টিভ্যাল।
আচ্ছা,
আর এই পাশে আমেরিকান কার্নিভাল আছে। আমেরিকান কার্নিভালের রেজাল্টও খুব ভালো।
হুম
এইগুলো আমি ইন্ডিয়ার থেকে চারা নিয়ে আসছিলাম, টিস্যু কালচারের চারা।
হুম হুম
আর আমি বাড়ি ওয়ান, বাড়ি টু যে গবেষণার্থে নিয়েছিলাম, তার ফলগুলো হচ্ছে একদম ছাগলের নাদির মতন ছোট ছোট, আর গাছের রোগ বালাই খুবই বেশি।
হুম হুম আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা এখন একটু এটা চাষাবাদ নিয়ে কথা বলি।
ওইগুলো আপনাদের আমি দেখাবো। জি,
স্ট্রবেরি মূলত শীতের নাকি গরমের, কোন সময়কার ফল?
হ্যাঁ, স্ট্রবেরিটা মূলত শীতের ফসল।
শীতের ফসল।
জি,
আচ্ছা, কোন সময়ে রোপণ করতে হয়?
হ্যাঁ, আমরা হচ্ছে লাগাইছিলাম আপনার নভেম্বরের প্রথমেই। জি,
নভেম্বরের প্রথমে। এখন হচ্ছে কত, ফেব্রুয়ারি চলছে, ফেব্রুয়ারি প্রায় শেষের দিকে, তাই না?
ফেব্রুয়ারি চলছে। জি,
তো যাই হোক, এখন মোট মিলিয়ে তাহলে এটা জীবনকাল কতদিন পেলেন?
জীবনকাল এটা যেটা আবহাওয়া ভালো হয় খালি ছয় মাসও বাঁচতে পারে, পাঁচ মাসও বাঁচতে পারে, সাত মাসও বাঁচতে পারে।
তাই নাকি?
জি,
আচ্ছা, ফল তোলা শুরু করেছেন গাছের বয়স কতদিন হওয়ার পর থেকে?
ফল তোলা আমরা গাছ লাগানোর এক মাস বিশ দিন থেকেই ফল আসা শুরু হয়েছে।
হুম
দুই মাস থেকে গিয়ে বেচা শুরু করেছি, দুই মাস পর থেকে।
আচ্ছা, দুই মাস থেকে।
জি,
ফলের এভারেজ সাইজ কেমন পেলেন আপনার এই যাত্রার?
এভারেজ আমেরিকান ফেস্টিভ্যাল এগুলো আপনার ষোলোটায় আঠারোটাই কেজি। আর যেটা হচ্ছে আপনার বাড়ি ওয়ান, বাড়ি টু আছে, এগুলো তিরিশটাই কেজি।
আপনার এখানে আমরা দেখতে পাচ্ছি মালচিং পদ্ধতিতে আপনি স্ট্রবেরি চাষ করেছেন।
জি, মালচিং পদ্ধতিতে করেছি।
টোটাল কতটুকু জায়গা জুড়ে চাষ করলেন?
আমি টোটাল পাঁচ বিঘা করেছি। পাঁচ বিঘায় আমি হচ্ছে মিশ্র বাগান করেছি। আমার এখানে সাথী ফসল হিসাবে পেয়ারা আর কমলা মালটা আছে।
হুম
আর আমি স্ট্রবেরি হচ্ছে এর মাঝ দিয়ে স্ট্রবেরি চাষ করেছি।
হুম
আমি টোটাল পঞ্চাশ হাজার স্ট্রবেরি গাছ বসাইছি।
পঞ্চাশ হাজার।
জি, পঞ্চাশ হাজার।
আচ্ছা, স্ট্রবেরির স্ট্যান্ডার্ড দূরত্বটা সেটা কেমন?
জি, আমি হচ্ছে আপনার মালচিংয়ের যে দূরত্বটা আমি রেখেছি হচ্ছে আপনার মাঝে হচ্ছে বারো ইঞ্চি গ্যাপ রেখেছি।
হুম হুম হুম
আর মালচিংটা পুরো হচ্ছে তিন ইঞ্চির মালচিং, হ্যাঁ তিন ফিটের, তিন ফিটের মালচিং, আর ভিতরে বারো ইঞ্চি গ্যাপ রেখেছি।
তিন ফিটের। হুম হুম হুম
আর এমনি চারার দূরত্ব দিয়েছি হচ্ছে আপনার ছয় ইঞ্চি পর পর।
হুম
আর এই যে দুইটা করে সারি দিয়েছি, এর মাঝ দিয়ে দিয়েছি আমি হচ্ছে দশ ইঞ্চি গ্যাপ।
দশ ইঞ্চি গ্যাপ।
জি,
আচ্ছা, তার মানে আপনার হচ্ছে চারা থেকে চারা দূরত্ব রাখছেন ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি,
আচ্ছা, একই বেডের মধ্যে যে দুইটা যে সারি, এই সারির দূরত্ব হচ্ছে দশ ইঞ্চি, আর আমরা বেড থেকে বেডের দূরত্ব গ্যাপ রাখছি বারো ইঞ্চি।
জি দশ ইঞ্চি, বারো ইঞ্চি,
আচ্ছা, আর এই মালচিংটা হচ্ছে তিন ফিটের।
হ্যাঁ তিন ফিটের মালচিং।
আচ্ছা, এইভাবে করে যদি রোপণ করা হয়, আপনার যেহেতু বড় পরিসরে করছেন, আপনার এক বিঘাতে কতগুলো প্রয়োজন আছে এরকম হিসাব করছেন কি?
জি, এক বিঘাতে আপনার প্রায় দশ হাজার গাছ বসানো যাবে।
তেত্রিশ শতাংশে।
জি, তেত্রিশ শতাংশ।
আচ্ছা, ফলন কেমন পাচ্ছেন সেটা একটু বলেন।
ফলন আলহামদুলিল্লাহ ভালো, গত বছরও ভালো ফলন হয়েছিল, এবছরও ফলন ভালো।
হুম। আচ্ছা আচ্ছা, আপনার হাতে যে দুইটা স্ট্রবেরি আমরা দেখতে পাচ্ছি, একটু দেখান আমাদের দর্শকদের।
জি,
হ্যাঁ, এই স্ট্রবেরি দুইটার কেমন সাইজ হতে পারে, ইয়া ওজন?
এগুলো আপনার সত্তর গ্রাম করে হবে, সত্তর গ্রাম আশি গ্রাম।
সত্তর গ্রাম আশি গ্রাম করে। আচ্ছা, স্ট্রবেরি ফল খেতে কেমন, স্বাদ কেমন?
স্বাদ অনেক সুস্বাদু, আর বিশেষ করে বাচ্চারা খুবই স্ট্রবেরি পছন্দ করে।
হুম,
স্ট্রবেরির ফ্লেভারটা তো অসাধারণ একটা ফ্লেভার, দেখতেও চমৎকার।
দেখতেও তো মাশাআল্লাহ চমৎকার একটা কালার, তাই না?
জি,
আচ্ছা, স্ট্রবেরির পরিচর্যা কেমন কিভাবে করলেন একটু বলেন।
স্ট্রবেরি পরিচর্যাটা হচ্ছে আপনার এর ম্যানেজমেন্ট একটু ঠিক রাখতে হবে। তার মানে শীতের সময় কিছু সময় পুরা কুয়াশা পড়ে, ওই পুরা কুয়াশা যে সময় পড়ে সেই সময় আপনার হচ্ছে ম্যানকোজেবটা হচ্ছে বেশি করে স্প্রে করা লাগবে।
হুম হুম হুম
মানে ওই পোড়া কুয়াশাটায় গাছগুলো হচ্ছে ঝলসাই ফেলে।
হুম
আর কাইসিন গ্রুপের একটা ওষুধ আছে কাজুকামাইসিন, এটা হচ্ছে প্রতিনিয়মিত সপ্তাহে একবার করে ব্যবহার করতে হবে, করলে গাছ সুস্থ থাকবে, গাছ ভালো থাকবে।
হুম হুম
মানে এর হচ্ছে যখন ফল দেয় সেখানে এই স্ট্রবেরি গাছ স্ট্রোক করে, তো এই কাজুকামাইসিন দিলে আপনার স্ট্রোক করাগুলো বন্ধ হবে, গাছগুলো অনেক সুন্দর থাকবে।
তাই নাকি? আচ্ছা, স্ট্রবেরিতে খরচের ব্যাপারটা কেমন?
স্ট্রবেরিতে আমাদের হচ্ছে খরচ হচ্ছে বিঘা প্রতি আপনার চার লক্ষ টাকা খরচ পড়ে যাবে।
চার লক্ষ?
জি, বিঘা প্রতি।
তাহলে তো সাধারণ মানুষের পক্ষে এটা সম্ভব না।
না, সাধারণ মানুষের যারা মাঠ ফসল করে সাধারণ মানুষ করতে পারবে না।
হুম, একটু খরচ করে, আচ্ছা চার লক্ষ টাকা খরচ করে আপনি বিক্রি করতে পারছেন কত?
আমি দেখা যাচ্ছে যে এক বিঘা জমিতে আপনার ছয় লক্ষ সাড়ে ছয় লক্ষ টাকার ফল বিক্রি করতে পারবো।
তার মানে আপনার খরচ বাদ দিয়ে দুই আড়াই লক্ষ টাকা থাকার।
হ্যাঁ, দুই আড়াই লক্ষ টাকা বিঘা প্রতি থাকবে।
তাহলে আমরা এটা নিট যদি লাভের অংশ ধরি যে এক বিঘা স্ট্রবেরি চাষ করে দুই লক্ষ আড়াই লক্ষ টাকা আয় করা সম্ভব।
জি, পাওয়া যাবে। জি,
আচ্ছা, স্ট্রবেরি যে গাছের রোগ বালাইয়ের মধ্যে কি কি রোগ বালাই পেলেন?
রোগবালাই হচ্ছে আপনার এর হচ্ছে যে ঝলসে যাওয়া টাইপের রোগটা, মানে পাতা পুড়ে যাওয়া মতন।
হুম হুম
তো ওই যে আমি বললাম যে শীতের সময় পুরা কুয়াশাটা যাতে মেনটেন করা যায়, ম্যানকোজেব কার্বনডাইজিম ব্যবহার করতে হবে, আর ওই যে কাজুকামাইসিন এই গ্রুপের ওষুধটা ব্যবহার করতে হবে, করলে গাছ সুস্থ থাকবে।
হুম হুম আচ্ছা, মালচিং দিয়ে স্ট্রবেরি চাষ করলেন, এখানে মালচিং এর কি কি সুবিধা পেলেন স্ট্রবেরিতে একটু বলেন তো।
মালচিং করলে এই যে এই ফলগুলো যেরকম এই যে মালচিংয়ের ওপরে রয়েছে, এটা যখন মাটিতে থাকবে ফলগুলো সব পচে যাবে।
হুম হুম হুম
তার মানে স্ট্রবেরি প্রতিদিন হারভেস্ট করতে হয়, সেজন্য আপনার হচ্ছে মাটিতে রাখলে এগুলো থাকবে না, মালচিংয়ের ওপরে দিলে জমিতে ঘাস কম হবে, তারপরে গাছগুলো সুস্থ থাকবে, তারপরে আপনার হচ্ছে ফলগুলো ভালো থাকবে, সেই জন্য আমি মালচিং পদ্ধতিতে করেছি।
খড় দিয়ে সম্ভব কিনা?
হ্যাঁ, খড় দিয়ে সম্ভব, খড় দিয়েও করা যায়, কিন্তু খড় দিয়ে দেখা যাচ্ছে অনেক সময় ফল পচে যায়, ফলগুলো যেটা মাটিতে থাকে পচে যায়, কিন্তু আপনার মালচিংয়ের উপর থাকলে ফলগুলো ভালো থাকবে, সুস্থ থাকবে।
আচ্ছা সজল ভাই, স্ট্রবেরি চাষ করেছেন আপনি, কিছু অংশ ফাঁকা দেখতে পাচ্ছি, কিছু অংশ পুড়ে গেছে, এরকম একটা ব্যাপার, কিছু অংশ আবার খুব সুন্দর।
বা এখানেই তো ভালো মন্দর পার্থক্য, কৃষক কি কারণে ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে, মেন মূলত আপনার সঠিক জাত না পাইলে, মানে যে কোনো চাষ আপনি যেটাই বলেন, মানে সবজি চাষ হোক, স্ট্রবেরি চাষ হোক, কোনো ফলের চাষ হোক, জাত যদি সে ঠিক না পায় সে ক্ষতিগ্রস্ত হয়ে পড়বে।
হুম, মানে আপনি অভিজ্ঞ একজন চাষি, এরপরে আপনিও ক্ষতিগ্রস্ত হয়ে গেছেন এক সাইডে।
তা হ্যাঁ, আমি অভিজ্ঞ চাষি, আমি নিজেও ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছি। আমি যেগুলো আপনার গবেষণাতে চারা নিয়েছিলাম বিশ হাজার, আমার একদম ফুল দণ্ড, একদম ছাগলের যেরকম নাদি হয় ওই নাদির মতন স্ট্রবেরি হচ্ছে। আর আপনার রোগ বালাইও খুব বেশি। আর আমি আমেরিকান কার্নিভাল, আমেরিকান ফেস্টিভ্যাল আমি ইন্ডিয়ার থেকে নিয়ে এসে করেছি। গত বছরও খুব ভালো টাকার স্ট্রবেরি বিক্রি করেছি, এবছরও ওই এই তিরিশ হাজার চারা থেকেই দেখা যাচ্ছে যে আমার এখান থেকে ভালো টাকা আমি আশা করছি।
আচ্ছা, তাহলে আমাদের কৃষকদের একটু পরামর্শ দেন যে কোন জাতটা করলে ভালো হবে, সেই জাতগুলো কিভাবে পাবে বা ভালো জাত পাওয়ার কি উপায় আছে, সেগুলো একটু বলেন।
কেউ যদি টিস্যু কালচারের চারা নিতে চান, আমেরিকান কার্নিভাল, আমেরিকান ফেস্টিভ্যাল, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা দেশের বাইরে থেকে আপনাদের অরিজিনাল চারা নিয়ে এসে দেবো।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনার এই চারটা জাতের মধ্যে আমেরিকান ফেস্টিভ্যাল যেটা, এইটাই হচ্ছে সবচাইতে সবচেয়ে ভালো।
জি, সব ছাড়া ভালো। জি,
এইটার কি কি বৈশিষ্ট্য আপনি পেয়েছেন একটু বলেন।
এটার ফলের সাইজ হচ্ছে খুবই বড় বড় সাইজ হয়, একটা গাছে এক কেজি ফল আশা করা যায়, এক কেজিও হবে, এক কেজির বেশিও হবে। আর আপনার হচ্ছে এটা অনেক সুস্বাদু, আর গাছের রোগ বালাই নেই বলতেই চলে।
আচ্ছা আচ্ছা,
আর যেগুলো বাড়ি ওয়ান টু আছে এগুলো অনেক রোগ বালাই।
যাই হোক, এটার বাণিজ্যিক সম্ভাবনা আপনার কাছে কেমন মনে হলো?
বাণিজ্যিক সম্ভাবনা, আমি কয়েক বছর ধরে স্ট্রবেরি চাষ করছি, আমি বেশিরভাগই সাথী ফসল হিসেবে করি, তা আমার আলহামদুলিল্লাহ অনেক ভালো লাভ হয়।
অনেক ভালো হয়। হ্যাঁ, আর এটা তো মূলত আপনার হবে কি কমলা, কমলা মালটার বোধহয় একটা বাগান হবে, তাই না?
জি জি, এটা মূলত কমলা মালটা পেয়ারা।
কমলা মালটা পেয়ারাতে আমরা দেখতে পাচ্ছি।
জি,
তো দর্শক, আমরা আজকে কথা বলছিলাম হচ্ছে সজল ভাইয়ের সাথে। সজল ভাইকে আপনারা চিনেন, কমলা মালটাতে বেশ সুপরিচিত তিনি। আজকে আমরা ওনার যে প্রজেক্টের অংশটাতে রয়েছি, এখানে কিন্তু একটা সময়ে আম ছিল বোধহয়, বড় আম বাগান ছিল।
যে এখানে বড় আম বাগান ছিল। জি,
সেই বড় আম বাগানটা সরিয়ে ফেলে উনি কিন্তু এখানে মালটা কমলার বাগান করছেন এবং তার মধ্যে সাথী ফসল হিসেবে স্ট্রবেরি চাষ করেছেন। আপনারা যারা ড্রাগনের চাষ করে থাকেন বা ওই টাইপের কিছু চাষ করে থাকেন যেখানে একটা স্পেস পাওয়া যায় গলি আকৃতির, সেখানে কিন্তু আপনারা স্ট্রবেরি চাষ করতে পারেন, তাই না?
হুম, হ্যাঁ, ভালোভাবে স্ট্রবেরি করতে পারবে।
আচ্ছা, স্ট্রবেরির সম্ভাবনা নিয়ে একটু, হ্যাঁ হ্যাঁ।
আমি এখানে লাভের চিন্তা করি না, যে আমার এখান থেকে আসল টাকাটাও যাতে বের হয়ে যায়। এই যে আমার পাশে যে কমলা মালটা আছে, পেয়ারা আছে, আমার সাথী ফসল হিসেবে দেখা যাচ্ছে যে আমার এই গাছগুলো একই খরচে একই যত্নে পরিচর্যা হয়ে যাচ্ছে, এতেই আমার ভালো।
আচ্ছা, আমাদের একটু দর্শকদের উদ্দেশ্যে, আমাদের কৃষি উদ্যোক্তাদের উদ্দেশ্যে আপনার কোনো মন্তব্য বা কোনো পরামর্শ থাকলে।
যারা নতুন কৃষি উদ্যোক্তা আছেন, যারা স্ট্রবেরি কাজ চাষ করতে চান, আমার সাথে যোগাযোগ করবেন, আপনারা সঠিক পরামর্শ পাবেন ফ্রিতে।
আচ্ছা, যাই হোক সজল ভাই, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। দর্শকদের বলবো, দর্শক আপনারা যারা স্ট্রবেরি চাষ করতে চান তারা এখনো সময় আছে, স্ট্রবেরি খেতে আসুন।
স্ট্রবেরি খেয়ে যান, আমরা দাওয়াত দিচ্ছি, তাই না?
জি
আর হচ্ছে যে ফলন মাশাআল্লাহ, এটা দেখার পরে আপনাদের ভালো লাগবে, ফলের সাইজও ভালো।
জি,
আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে হয়তো আবারও কোনো নতুন আপডেট দেখাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সজল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ রইল ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।